আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাদেরকে আল্লাহ দুনিয়া এবং আখিরাতে পাঁচটা নিয়ামত দিবে। কয়টা? কয়টা? পাঁচটা। কয়টা নিয়ামত মানে পুরস্কার। কি পুরস্কার দিবে? এই হাদিসটা আহসানুল মাওয়ায়েজ কিতাবের মধ্যে এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم من حافظ على الصلاة المكتوبة আকরামাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা বিখামসি খিসালিন। এটা হচ্ছে একটা ইবারত, অন্য কিতাবে আরেকটা ইবারত আছে, মান হাফাযা আলা সালাতিল মাকতুবা আকরামাহুল্লাহু বিখামসি খিসাল। আল্লাহ রসুল বলেছেন, যেই ব্যক্তি মান হাফাযা আলা সালাতিল মাকতুবা, যেই ব্যক্তি দৈনিক প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের হিফাজত করলো। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের হিফাজতের অর্থ হলো যথা সময়ে ফরজ নামাজগুলি আদায় করলো। আকরামাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা বিখামসি খিসালিন, আমার আল্লাহ ওই বান্দাকে দুনিয়া এবং আখিরাতে মিলায়া পাঁচটা নিয়ামত দান করবে। কয়টা? যারা পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করেন, আল্লাহ কি করবেন? ওই বান্দাকে খুশি হইয়া দুনিয়া এবং আখিরাতে কয়টা নিয়ামত দিবে? আমরা খুশি না বেজার? যারা আমরা নামাজ পড়ি আমরা খুশি, ইনশাল্লাহ আশা করা যায় পাবো। কিন্তু যারা পড়ি না বেজার হওয়ার কারণ নাই, শুরু করেন নামাজ। আমাদেরকে যদি আল্লাহ পুরস্কার দেয়, অহংকার করে হিংসে করে লাভ নাই। আপনারাও পড়েন, আল্লাহর কাছ থেকে নিয়ামত পুরস্কার নেন, ঠিক কিনা বলেন? যারা নামাজই পড়ে না তারা পুরস্কারের আশা করে লাভ আছে? নামাজই পড়ে না সে পুরস্কারের আশা করা বোকামি। যেহেতু নামাজিকে আল্লাহ পুরস্কার দিবে পাঁচটা, যারা নামাজ পড়ে আল্লাহ কতটুকু কবুল করেছেন কতটুকু করে না এটা তো আমরা জানি না। কিন্তু যারা আমরা নিয়মিত নামাজ পড়ি আমরা আশা করতে পারি আল্লাহ আমাদেরকে পাঁচটা নিয়ামত দিবেন, আশা করতে পারি কিনা বলেন? এটা আমাদের বিশ্বাস আছে। এখন বলবেন হুজুর পাঁচটা নিয়ামত কি? আপনাদেরকে বলে দিচ্ছি। ইয়ারফাউ আনহু দিকাল মাউত, আল্লাহ রাসূল বলেন যেই বান্দা সময় মতো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে, ইয়ারফাউ আনহু দিকাল মাউত, ওই বান্দা থেকে আমার আল্লাহ মৃত্যুর যন্ত্রণা মাফ করে দেয়। মনে রাখবেন, মৃত্যুর সময় আপনি নেককার হন, আল্লাহওয়ালা হন, এমনকি নবী রাসূলদের পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা হয়েছে। মৃত্যুর যন্ত্রণা সবার হবে, আপনি গুনাহগার হলেও হবে, নামাজি হলেও হবে, ভালো হলেও হবে, খারাপ হলেও কি হবে। এখন প্রশ্ন হচ্ছে, যারা নামাজ পড়বে তাদেরও মরণের সময় মৃত্যুর যন্ত্রণা হবে, কিন্তু নামাজ পড়ার কারণে আমার আল্লাহ খুশি হয়ে মৃত্যুর সময় জান্নাত থেকে চারজন ফেরেশতা পাঠাবেন রহমতের চাদর দিয়া। ওই চারজন ফেরেশতা এসে মুমূর্ষ ব্যক্তির উপরে রহমতের চাদর ধরে ওই চাদরের নিচে বসে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করে জান্নাতি রহমতের চাদর ধরার কারণে মুমূর্ষ ব্যক্তির কষ্ট হয় ঠিক, কষ্টটা অনুভব হয় কষ্টটা পায় না কিন্তু হয়।
না,
কারণ কি? এই ব্যক্তিটা নামাজি, এই ব্যক্তিটা কি নামাজি।
নামাজ
কিন্তু যে গুনাহগার, বেনামাজি, বেঈমান, কাফের, তার তো মৃত্যুর কষ্ট হবে, সে অনুভব করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলেন, যদি একটা জীবন্ত বকরিকে, ছাগলকে যদি তার শরীরের চামড়াগুলি টেনে টেনে ছিঁড়ে ফেলা হয়, যেই পরিমাণ কষ্ট হবে তার চাইতে হাজার কোটি গুণ কষ্ট হবে মৃত্যুর যন্ত্রণা। আর এক নম্বর পুরস্কার ইয়ারফাউ আনহু দিকাল মাউত, নামাজি ব্যক্তির মৃত্যুর যন্ত্রণা আমার আল্লাহ মাফ করে দিবেন। সকল বলি সুবহানাল্লাহ। এটা দুনিয়া, এটা কি দুনিয়ার পুরস্কার। দুই নম্বর হচ্ছে ওয়াযাবিল কবর, কবরে আযাব হয়নি বলেন? ওয়াযাবিল কবর, নামাজি ব্যক্তির কবরের আযাব আমার আল্লাহ মাফ করে দিবেন। সকল বলি সুবহানাল্লাহ। নামাজি ব্যক্তির মৃত্যুর সময় কষ্ট অনুভব হবে না, কবরের আযাবও। তিন নম্বর হচ্ছে ওয়ায়ুতিহিল্লাহু বিয়ামিনিহি, হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন যখন সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সন্তান তার পিতা মাতাকে চিনবে না, পিতা মাতা তার সন্তানকে চিনবে না, বন্ধু তার বন্ধুকে চিনবে না, কেউ কাউকে পরিচয় দিবে দিবে না। ওই কঠিন মুসিবতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজি বান্দার আমল নামা ডান দিক দিয়ে ডান হাতে দিবেন। সকল বলে সুবহানাল্লাহ। সামনের দিক দিয়া ডান হাতে দিবে, কোন হাতে? নামাজি বান্দার আমল নামা যারা জান্নাতি হবে তাদের আমল নামাটা সামনের দিক দিয়ে আসবে আর দিবে কোন হাতে? ডান হাতে। আর যারা গুনাহগার হবে, বেনামাজি, জাহান্নামে যাবে, তাদের আমল নামা পিছনের দিক দিয়া বাম হাতে দিবে। তো এটা কি ফিল আখিরা, আখিরাতের নিয়ামত। চার নম্বর হচ্ছে ওয়ায়ামুরু আলা সিরাতি কালবারকি, হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ হবে তখন ফুল সিরাতের পোল পাড়ি দিতে হবে, হবে নি বলেন? ফুল সিরাতের পোল। বলবেন হুজুর জীবনে কত পোল হাইটে গেছি, ব্রিজ এখন কত সুন্দর সুন্দর, আগে সাঁকু, বাঁশের সাঁকু দিয়ে হাঁটছি। আমি নিজেও দেখা গেছে ধানের পূজা নিয়ে এক গ্রাম থেকে আরেক গ্রামে এক হাতে ধানের পূজায় ধরছি, আরেক হাতে বাঁশের সাঁকুতে ধরছি, পায়ে হাইটা দেওয়া, মানে মাথার মধ্যে প্রায় চল্লিশ পঞ্চাশ কেজির মতন ওজন ধানের পূজা নিয়া একটা বাঁশের সাঁকো পার হওয়া কি সহজ না কঠিন? আমি অনেকবার করছি, আমাদের জমি নদীর ওই পারে ছিল, এটা আমি জানি অনেক কষ্ট। এখন বলবেন হুজুর আমি তো অনেক এক্সপার্ট, কিন্তু হাসরের ময়দানে যে পুলসিরাতের পুল হবে এটা হবে চুলের চেয়ে চিকুন, হীরার চেয়ে ধার, ঠিক কিনা বলেন? পৃথিবীর মধ্যে যত বস্তু আছে সব চাইতে ধারালো বস্তু হচ্ছে কি? হীরা। হীরার চাইতে কোনো ধার নাই। বেনামাজি বান্দা যখন পুলসিরাতের পুল পার হতে যাবে, পুলসিরাতের পুরে হীরার চেয়ে যে ধার কেটে কেটে টুকরা হয়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আর আল্লাহ রসুল বলেছেন ওয়ায়ামুররুম আলা সিরাতি কালবারকি, নামাজি বান্দাকে আমার আল্লাহ পুলসিরাতের পুল বিজলির ন্যায় পার করে দিবে। সকল বলি সুবহানাল্লাহ। সে দাঁড়াবে, দাঁড়ায় দেখবে দাঁড়াইতে দেরি, পুলসিরাতের পুল পার হয়ে জান্নাতে চলে গেছে। পাঁচ নম্বর হচ্ছে ওয়ায়ুদখিলাহুল জান্নাতা বিগাইরি হিসাব, নামাজি বান্দার হাসরের ময়দানে কোনো আযাব হবে না, এমনকি হিসাব নিকাশও আল্লাহ চাইবে না। সকল বলি সুবহানাল্লাহ। ওয়ায়ুদখিলাহুল জান্নাতা বিগাইরি হিসাব, নামাজি বান্দার আল্লাহ হিসাবও চাইবে না, কোনো আযাবও দিবে না। বলবে আল্লাহ তুই পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি আমি, টাইম টু টাইম নামাজ পড়েছ, আমি তোমার প্রতি রাজি, আমার রসুল তোমার প্রতি রাজি, আজকে কোনো হিসাব আযাব তো দূরের কথা, বিনা হিসাবে তুমি জান্নাতে চলে যাও। তো আমরা খুশি না বেজার? যারা নামাজ পড়ি আমরা খুশি।